আসসালামু আলাইকুম, সবাইকে আজকের আলোচনাতে স্বাগত জানাচ্ছি। আমাদের স্কুলগুলোতে অর্ধবার্ষিক পরীক্ষার খাতা মূল্যায়ন শেষে বাচ্চাদেরকে দেখানো হয়েছে বা অনেক স্কুলে এখনও দেখানো হচ্ছে। এটা আমাদের বাচ্চাদের মধ্যে একটা প্রতিযোগিতামূলক ব্যাপার স্যাপার কাজ করে, এটা খুব পজিটিভ সাইন। কে কত নাম্বার পেল, কে কম পেল, কে বেশি পেল, এরকম একটা বিষয় অবশ্যই কাজ করে। তবে এই সকল আলোচনার মাঝেও মাঝে মধ্যে এরকম কিছু আলোচনা শুনতে পাওয়া যায় যে হয়তো আপনারাও শুনে থাকবেন, অমুকে এক রোল বা দুই রোল, তাই ওকে এই জায়গায় নাম্বার দেয়া হয়েছে, আমাকে দেয়া হয়নি। দ্বিতীয়ত, অমুকে ওই স্যারের কাছে প্রাইভেট পড়ে বিধায় ওকে নাম্বার দেয়া হয়েছে, আমাকে দেয়া হয়নি। আবার আমার লেখাটা সঠিক ছিল, আমাকে নাম্বার দেওয়া হয়নি, কিন্তু এই ধরনের লেখাতে আমার অমুক ফ্রেন্ডকে নাম্বার দেয়া হয়েছে। এই টাইপের বিভিন্ন ধরনের মানে কথাবার্তা শুনতে পাওয়া যায়, হয়তো আপনারাও শুনে থাকতে পারেন, রাইট? তো এই বিষয়গুলো আসলে কতটা বিশ্বাসযোগ্য বা স্টুডেন্টদের মুখ থেকে শোনা কথাগুলো কতটা যৌক্তিক, এটা নিয়ে কিছুটা সন্দেহ থেকেই যায়। কেননা আমি বিশ্বাস করি আমাদের সম্মানিত শিক্ষকগণ যারা এই খাতাগুলো মূল্যায়ন করেন তারা সর্বোচ্চ সততা এবং সর্বোচ্চ নিষ্ঠা মানে রেখ রক্ষা করেই তারা এই খাতাগুলো মূল্যায়ন করেন এবং তারা খুব পরিশ্রমের মাধ্যমে খাতাগুলোকে মূল্যায়ন করে বাচ্চাদের হাতে তুলে দেয়। তবে যেহেতু এই ধরনের কথাবার্তা উঠছে, এটা আমি কোনো অবস্থাতেই আমার জায়গা থেকেও আমি কোনো অবস্থাতেই চাইব না যে আমাদের শিক্ষকগণ এর বিরুদ্ধে এই ধরনের কথাবার্তা শোনা যাক বা এ ধরনের ঘটনা ঘটুক। তবে হ্যাঁ, আমি এটাও বলছি, যেহেতু হাতের পাঁচটা আঙ্গুল সমান নয়, তেমনি সকল মানুষও কিন্তু সমান নয়, তাই না? যে সকল শিক্ষকই যে একেবারে সততার সাথে কাজটা করছেন এমনও না, আবার সকলেই কাজটাকে মানে কি বলবো খারাপ উদ্দেশ্যের দিকে প্রভাবিত করছে যে আমার কাছে প্রাইভেট পড়ে না দেখে আমি নাম্বার কম দেবো, বিষয়টা এরকমও না। আমার মানে আমার শিক্ষা জীবনে আমার দেখা সকল শিক্ষকই কিন্তু তারা তাদের পেশাটাকে সর্বোচ্চ সততার জায়গায় নিয়ে গিয়ে আমাদেরকে সার্ভিস দিয়ে গেছেন। তবে হ্যাঁ, কিছু কিছু মানুষ ভুল পথে যেতেই পারে, অস্বাভাবিক কিছু না। সেটার জন্য তো আমরা পুরো শিক্ষক সমাজকে তো খারাপ বলতে পারি না, এটা কোনো অবস্থাতেই গ্রহণযোগ্য হবে না। তো আমি একজন কি বলবো অভিভাবক বা একজন শিক্ষক হিসাবেও আমার একটা ছোট্ট দুটা চাওয়া আছে, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। সেটা হচ্ছে যে দেখেন, এই কথাগুলো কেন আসবে আর এই আসার সুযোগটাই বা কেন দিব, একটু চিন্তা করে দেখেন তো। এগুলো চাইলেই বন্ধ করে দেয়া যায়। স্কুলে যে খাতাগুলো মূল্যায়ন করা হয় সেগুলোতে কোডিং করে দিলেই তো হয়, মানে কোড বসায় দিলে, যে খাতাগুলোতে কোনো নাম থাকবে না, ভালো করে খেয়াল করে দেখেন, কোনো নাম থাকবে না, জাস্ট একটা কোড থাকবে, যেমনটা বোর্ড পরীক্ষার খাতাগুলোতে হয়। নাম দেখার তো আমার দরকার নাই। খুব ভালো করে খেয়াল করে দেখেন, আমাদের পরীক্ষা হয়ে যাবে, বাচ্চাদের খাতার নামের অংশটুকু কেটে নেবে, সেখানে কোড বসায় দিবে, খাতা মূল্যায়ন হবে, মূল্যায়ন হওয়ার পরে এসে সেই খাতাটা আবার ওই কোড অনুযায়ী নামের সাথে মিলে যাবে। তাহলে তার বোঝার উপায় থাকলো না কে কার কাছে প্রাইভেট পড়ে বা কার এক রোল, কার দুই রোল, কার খাতা কি, কিছুই নাই। শিক্ষক তার সুবিধা মতো তার হিসাব অনুযায়ী মার্কিং করে যাবেন, স্টুডেন্ট সেই অনুযায়ী নাম্বার পেয়ে যাবে, বাস ঘটনা শেষ। এখন বলবেন এটাতে সময় লাগতে পারে, লাগুক, দুই দিন পরে রেজাল্ট হোক, এটাতে আমার মনে হয় না অভিভাবকরা অসন্তুষ্ট হবেন বা বাচ্চারাও মনক্ষুণ্ণ হবে। আর আরেকটা বিষয় হচ্ছে যে দেখেন, আপনারা সম্মানিত শিক্ষক মণ্ডলী, আপনারা যে পরীক্ষার খাতা মূল্যায়ন করেন, আপনাদের অবশ্যই একটা সলভ শিট থাকে যেটা দেখে আপনারা মূল্যায়ন করেন, এটা স্বাভাবিক, থাকতেই হয়। আমরা খাতা দেখতে গেলেও এগুলো মেনটেন করি, কেননা সেখানে অবশ্যই এইরকম একটা গাইডলাইন থাকে যে আপনি এইভাবে অঙ্কটা করলে মার্কস দিয়েছেন বা এইভাবে না করলে মার্কস কমানো হয়েছে, তাই না? প্লিজ চেষ্টা করেন তো আগামী এই বার্ষিক পরীক্ষা থেকেই এই খাতাগুলোর সাথে একটা সলভ শিট বাচ্চাদের হাতে প্রোভাইড করে দেয়ার। সলভ শিটটা প্রোভাইড করে দিলেই তো বাচ্চাটা বুঝতে পারবে যে না, আমার এই জায়গায় ভুল ছিল দেখে স্যার আমাকে নাম্বার কম দিয়েছে। ও তো আর এটা বলার সুযোগ পাবে না, তাই না, যে আমি পড়িনি দেখে না, মানে প্রাইভেট পড়িনি দেখে নাম্বার কম পেয়েছি, কিংবা আমার রোল এক দুই তিন চার না দেখে নাম্বার কম পেয়েছি। আবার এক দুই তিন চারও অনেক সময় এরকম অভিযোগ করে বসে যে আমি বারবার ফার্স্ট হই দেখে আমার নাম্বার কম এসেছে। এই ধরনের কোশ্চেনগুলো কেন উঠবে? আমি এই সলভ শিটটা মানে আমি বলবো আপনাদের অভিভাবকদেরকে, আপনারা নিজ নিজ স্কুলে এই সলভ শিটটা চান যে আমার বাচ্চাটাকে এই নাম্বারটা কম দেয়া হয়েছে, সেটা কেন? আপনার নাম্বার পাওয়া উদ্দেশ্য না, উদ্দেশ্য হচ্ছে পরবর্তীতে যেন সে ওই জায়গাটা আর ভুল না করে, তাই না? আরেকটা বিষয় শোনেন, মানে এই এক দুই নাম্বার হয়তো আপনাদের কাছে মনে হচ্ছে কোনো কিছুই না, কিন্তু আমি তো বাচ্চাদের সাথে মিশি, আমি এটা দেখেছি, এই এক দুই নাম্বারের জন্য বাচ্চাদের না মনোবল ভেঙে যায়। ওরা এটা ভাবে যে আচ্ছা আমি ঠিক লিখলাম বা আমি এই পদ্ধতিতে অঙ্কটা করলাম, তারপরেও আমি পুরো নাম্বার পেলাম না, তাহলে তো আমার এত পরিশ্রম করে লাভ কি হলো? আসলে দেখেন, এটা তো ছোট মানুষ, এদের মানসিক শক্তিটাকে কোনোভাবেই নষ্ট করতে দেওয়া যাবে না। তো আমার কথাগুলো ভুল হতে পারে, যদি ভুল বলে থাকি আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর যদি আমি সঠিক বলে থাকি চেষ্টা করেন এইটা ভিডিওটাকে প্রচার করার, যেন সকলের কাছে এই মেসেজটা পৌঁছায় এবং যদি আমার বলা এই পদ্ধতিটা আপনাদের কাছে গ্রহণযোগ্য মনে হয় তাহলে আপনারাও আপনাদের শিক্ষকদের সাথে আলোচনা করেন, করে আগামী বার্ষিক পরীক্ষা থেকে খাতায় কোডিং সিস্টেম চালু করেন, তাহলে আর দেখা যাবে না কার খাতা কোনটা। আর অবশ্যই খাতা মূল্যায়নের পরে একটা সলভ শিট দেয়া হোক, সেটা অভিভাবকরাও দেখবেন যে এইভাবে লিখলে আমার বাচ্চাটা নাম্বার বেশি পেত। বাচ্চারা তোমরাও ভালো করে দেখবা যে হ্যাঁ আমার খাতা এইভাবে অঙ্কটা আমি করেছি, কিন্তু এই নিয়মে করলে অঙ্কটা সঠিক হতো, তুমিও শিখতে পারবা। আমার উদ্দেশ্য একটাই, যেটা হয়ে যাচ্ছে সেটাকে তো আমি ঠিক করতে পারবো না, কিন্তু আগামীতে যেটা হবে সেটাই যেন কারোর সাথে কোনো অন্যায় কিংবা কোনো ধরনের ভুল না হয়। আমি আবারও আমাদের সকল শিক্ষককে সম্মানের সাথে মন থেকে অনেক অনেক সালাম এবং অনেক অনেক দোয়া ভালোবাসা জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।